প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের অষ্টম অধ্যায়ের সেশন নাম্বার দুই নিয়ে আলোচনা করব। দেখো, সেশন দুয়ে বলা হয়েছে যোগাযোগের ধরন বারণ। মুক্ত আলোচনা আলোচনা আয়োজনের জন্য আমাদের অনেকের সাথে যোগাযোগ করতে হবে, তাই আমরা যোগাযোগ বিষয়টি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করছি। আমরা নিজেদের প্রয়োজনে প্রতিনিয়ত আমাদের অন্যজনদের সাথে যোগাযোগ করে থাকি। যোগাযোগ যে কত ধরনের হয় তা আমরা গত সেশনে আলোচনা করেছি। আমাদের কি মনে আছে? চলো আমরা আরেকটু মনে করার চেষ্টা করি। গত সেশনে বিভিন্ন রকম যোগাযোগের যে মাধ্যমগুলো দেওয়া ছিল তার পাশাপাশি আমরা আরও একটি দুটি উদাহরণ যোগ করি। যোগাযোগের প্রক্রিয়া। তো দেখো, যোগাযোগের বিভিন্ন রকমের মাধ্যমে দেওয়া আছে। আমরা গত সেশনগুলো যেগুলো পড়েছিলাম, মৌখিক যোগাযোগ, লিখিত যোগাযোগ এবং সাংকেতিক যোগাযোগ, এই তিনটি মূল মানে যোগাযোগের মাধ্যম, তিনটি মাধ্যম। এবং উদাহরণ কি? মৌখিক মৌখিক যোগাযোগের উদাহরণ কি? কথা বলা, গান করা ইত্যাদি। এরপর লিখিত যোগাযোগের উদাহরণ কি? চিঠি লেখা। এরপর সাংকেতিক যোগাযোগের উদাহরণ কি? ইশারায় ইশারা ভাষায় কথা বলা বা ট্রাফিক লাইট, স্পর্শের মাধ্যমে কথা বলা ইত্যাদি। এবং এখানে হচ্ছে আমাদেরকে লিখতে হবে, এর উদাহরণগুলো লিখতে হবে। সো আমরা একটু উদাহরণগুলো দেখে নেই। তো দেখো, উদাহরণ হিসেবে আমি এখানে দিয়েছি মোবাইলে কথা বলা বা সাক্ষাৎকার দেওয়া। এরপর লিখিত মাধ্যমে চিঠি লেখার ক্ষেত্রে আমি যোগাযোগ দিয়েছি এস এম এসে যোগাযোগ করা অথবা ইমেলের মাধ্যমে লেখা বা চিঠি লেখা। এরপর সাংকেতিক যোগাযোগে আমি দিয়েছি বিশেষ পতাকা উত্তোলন। তাহলে কি হবে, মানুষ ওই বিশেষ চিহ্নটাকে বুঝতে পারবে। মহাসড়কের পাশে ডানে বাম ডান ডানে বামে বাঁকো, এই বাঁকা এই যে অংশটা, আমরা তোমরা যদি মহাসড়কগুলোই দেখো তাহলে বুঝতে পারবা যে ওইখানে একটা টাইম স্পিড লিমিট দেওয়া থাকে, কোথায় স্কুল আছে সেটার একটা সতর্কবাণী দেওয়া থাকে। এরপরে অসমতল, তারপরে ত্রুটিযুক্ত সড়ক বোঝাতে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা, এরকম অনেক উদাহরণ কিন্তু তোমরা পাবে। এরপর দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে কি, একটা ঘর দেওয়া আছে যে তথ্য বা বার্তা প্রেরক, সংকেতায়ন এবং এটা কি অপ্রয়োজনীয় বাধা এবং তথ্য বা বার্তা প্রাপক যে পাচ্ছে ডিকোড। অর্থাৎ আমরা যখন ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করে কোনো বার্তা প্রেরণ করি তখন কিন্তু অনেক অপ্রয়োজনীয় বাধার সম্মুখীন হতে হয়। এটা শুধু ইলেকট্রিক মাধ্যমে না, আমাদের নর্মালভাবে যখন আমরা কথা বলি তখনও হয়। যেমন ধরো এইখানে হচ্ছে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো ঘর একে আমরা দেখতে পাচ্ছি যোগাযোগের ক্ষেত্রে কিভাবে একটি বার্তা বা তথ্য একজনের কাছ থেকে অন্যজনের কাছে পৌঁছায়। পৌঁছায় এই পৌঁছানোর প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হতে পারে বিভিন্ন কারণে। যেমন ধরো আমি একজনের সাথে বাংলা ভাষায় কথা বলছি, কিন্তু যাকে বলছি সে বাংলা ভাষা জানে না। অর্থাৎ ধরো যে আমি এমন একজন মানুষের সাথে কথা বলছি যে বাংলাদেশের না, যে বাংলা ভাষা জানে না, বোঝে না, তাহলে কি আমার যোগাযোগটা সফল হবে? অবশ্যই হবে না। এই যে তার না জানার জানাটিও একটি বাধা। এরকম হতে পারে আমি সঠিক শব্দ ব্যবহার করলাম না, অর্থাৎ আমি এমন কোনো শব্দ ব্যবহার করলাম যেটা সে কখনো শোনেনি বা সেই শব্দ সম্পর্কে সে অবগত নয়। কথা বলার সময় আশেপাশে উচ্চস্বরে গান বাজছে। তোমরা খেয়াল করলে দেখবা যে অনেক উচ্চস্বরে গান বাজছে, এমন একটা জায়গায় যদি তুমি তোমার বন্ধুর সাথে কথা বলার চেষ্টা করো তাহলে সে কিন্তু তোমার কথা বা বার্তা ঠিক মতো বোঝা বুঝতে পারবে না, শুনতে পারবে না। যিনি কথা বলবেন তিনি ব্যস্ত ইত্যাদি। এরকম অনেক সময় হয় যে আমরা যার সাথে কথা বলতেছি সে অনেক আমার কথা না শুনে অন্যদিকে মনোযোগ দিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কেউ ফোনে ব্যস্ত হয়ে পড়ে, কেউ এদিক সেদিক তাকায়, মানে আমার কথার মধ্যে আর কি মনোযোগ দেয় না। এই ক্ষেত্রে কি হয়, তার সাথে কিন্তু আমার প্রপার যোগাযোগটা হয় না। তাই যোগাযোগের সময় আমাদের অনেক কিছু বিবেচনায় রাখতে হয়, আর সেগুলোই আমরা ধীরে ধীরে বুঝতে চেষ্টা করব। এবার আমাদের বাড়ির কাজ মিলিয়ে নেওয়ার পালা। আমাদের বাড়ির কাজ ছিল আমাদের আশেপাশের মানুষদের একটি পর্যবেক্ষণ করব যে তারা অন্যের সাথে যোগাযোগ করার সময় কী ধরনের আচরণ করে থাকেন এবং তার মধ্যে কোনটি আমার ভালো লেগেছে এবং কোনটি আমার ভালো লাগেনি। যে আচরণটি আমার ভালো লেগে লাগেনি সেটি কেমন হতে পারত বলে আমার মনে হয়। এবার আমাদের বাড়ির কাজের বই এর ছক থেকে ভালো না লাগার কারণগুলো প্রত্যেকে কমপক্ষে একটি করে পয়েন্ট শিক্ষকের খাতায় সহায়তায় বোর্ডে লিখব। আবার খাতায়ও সবগুলো পয়েন্ট লিখে রাখবো। তো অর্থাৎ আমরা গত সেশনে একটি কাজ করেছিলাম, একটা বাড়ির কাজ ছিল, সেই কাজটা করেছিলাম যেখানে আমরা লিখেছিলাম যে যোগাযোগের ক্ষেত্রে আমাদের কোন যোগাযোগ করার পদ্ধতিটি পছন্দ হয়েছে এবং কোনটি পছন্দ হয়নি তা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই আলোচনার মধ্যে এক একজন যেহেতু তোমার শ্রেণীতে এক একজন যেহেতু এক একটা পয়েন্ট লিখে আনবে, সেহেতু আমরা কি করব, একজন একটা করে পয়েন্ট লিখব বোর্ডে এবং সেটা কি আবার নতুন করে আমাদের নতুন একটা পেজে বা খাতায় তুলব। আমরা নিজেরাই আমাদের আশেপাশে মানুষদের পর্যবেক্ষণ করে বের করে ফেলেছি সাধারণ বা দৈনন্দিন জীবনে আমরা অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে কি কি নিয়ম নীতি মেনে চলি। আমরা একটি ব্যাপার হয়তো লক্ষ্য করেছি যে আমাদের প্রতিদিনের জীবনে আমরা যোগাযোগের ক্ষেত্রে অনেক বেশি প্রযুক্তি ব্যবহার করি।
যেমন মোবাইল ফোনে কথা বলা, মোবাইল ফোনে এস এম এস দেওয়া, ইমেইলে যোগাযোগ করা, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার ইত্যাদি মাধ্যমে ভিডিও কল কিংবা অডিও কলে কথা বলা, ছবি, অডিও, ভিডিও বা কোনো ডকুমেন্ট পাঠানো ইত্যাদি। আর এই যোগাযোগগুলোই হচ্ছে ডিজিটাল যোগাযোগ। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে ব্যবহার করে কোনো তথ্য একজন অন্যজনের কাছে পৌঁছাতে আমরা যে ধরনের যোগাযোগ করে থাকি তাই ডিজিটাল যোগাযোগ। ডিজিটাল যোগাযোগ সামাজিক যোগাযোগে সামাজিক আচরণ, অর্থাৎ আমরা যে ডিজিটাল মাধ্যমগুলো ব্যবহার করে মানুষের সাথে যোগাযোগ করি সেখানে আমাদের কী রকমের আচরণ করা উচিত। সাধারণ বা স্বাভাবিক জীবনে যোগাযোগের ক্ষেত্রে আমরা যেসব সামাজিক রীতিনীতি মেনে চলি, তোমরা কি মনে হয় তোমার কি মনে হয় সেগুলো ডিজিটাল যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য? বাড়ির কাজ, তোমাদেরকে একটি বাড়ির কাজ দেওয়া হয়েছে। দেখো, আমরা আমাদের গত দিনের বাড়ির কাজগুলো সবাই একসাথে বোর্ডে লিখেছি এবং যার যার খাতায় লিখে নিয়েছি, তাই যার যার খাতায় লিখে নিয়েছি, তাই না? আগামী দিনের বাড়ির কাজ হবে এই যে আমাদের সাধারণ জীবনে যোগাযোগের ক্ষেত্রে যেসব নিয়মকানুন আমাদের মেনে চলা উচিত তার কোনগুলো ডিজিটাল মাধ্যমের ক্ষেত্রেও প্রযোজ্য তা চিহ্নিত করব। প্রয়োজনে অভিভাবকদের সহায়তা নিব। আমরা আমাদের খাতায় এরকম একটি ছক আঁকতে পারি, অর্থাৎ এই একটা ছক এঁকে তোমাদেরকে লিখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা কিভাবে কারোর সাথে যোগাযোগ করার ক্ষেত্রে কোনটা কথা বলবো বা কোনটা মেনে চলবো। দেখো এভাবে এর একটা নমুনা সমাধান আমরা দেখে নেই। তো দেখো এর নমুনা সমাধানটা কী রকম হতে পারে, যে সাধারণ যোগাযোগের রীতিনীতি এবং ডিজিটাল যোগাযোগের রীতিনীতি হিসেবে প্রযোজ্য কিনা। কারোর সাথে কথা বলতে হলে প্রথমে কৌশল বিনিময় করতে হবে। এটা কিন্তু আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রেও হয়। ধরো যে আমি আমার কোনো ফ্রেন্ডের সাথে মেসেঞ্জারে কথা বলছি, অবশ্যই তার সাথে কি করতে হবে, আগে কৌশল বিনিময় করতে হবে যে তুমি কেমন আছো আর বাড়ির সবাই ভালো আছে কিনা, এটা এগুলো কি কি বলে, কৌশল বিনিময় বলে। এটা কি সামাজিক যোগাযোগের ক্ষেত্রেও প্রযোজ্য। এরপর আমি খাচ্ছি এমন সময় কেউ আমার সাথে দেখা করতে এলে তাকে খেতে বসতে বলা। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এটা প্রযোজ্য নয়, কারণ কেউ যদি দেখা করতে আসে সেটা হচ্ছে ফিজিক্যালি একটা দেখা করা, ওটা সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে পড়ে না, সেহেতু এটা প্রযোজ্য নয়। বোনের বিয়ের অনুষ্ঠানে বন্ধুদের দাওয়াত করা, এই ক্ষেত্রে একটা প্রযোজ্য, কারণ অনেকেই কি করে যে অনেকের বাসার দূরত্ব অনেক বেশি, যার কারণে অনেকেই একটা মেসেজ অথবা সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এরকম এই ধরনের দাওয়াত প্রদান করে। সো এক্ষেত্রে অবশ্যই ডিজিটাল মাধ্যমে আমাদের কি খেয়াল রাখতে হবে, বাস্তব জীবনে যে জিনিসগুলো আমরা খেয়াল রাখি কারোর সাথে কথোপকথনের জন্য সেগুলো।
এরপর কারোর সাথে কথা বলা শেষে ধন্যবাদ বা বিদায় জানানো, এটা অবশ্যই প্রয়োজন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম না, এটা বাস্তবেও প্রয়োজন যে কারোর সাথে কথা বলা হয়ে গেছে তাকে অবশ্যই বিদায় জানানো এবং ধন্যবাদ জানানো, এটা কি সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রেও প্রযোজ্য। এরপর রাস্তা পার হওয়ার সময় অন্ধ ব্যক্তিদের সাহায্য করা, এটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম যেহেতু অনলাইন ভিত্তিক, এখানে যেহেতু ফিজিক্যাল কোনো কিছুই নেই, সেক্ষেত্রে এইটাও কি যুক্ত হবে না। এরপর নিজের সম্পর্কে ভুল বা মিথ্যে তথ্য না দেওয়া, এটা কি সামাজিক যোগাযোগে প্রযোজ্য। ধরো যে তুমি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে নিজের সম্পর্কে একটি ভুল তথ্য বা অন্যের সম্পর্কেও একটি ভুল তথ্য তুমি ছড়াচ্ছ, তাহলে এটা কি হবে? তোমার জন্যও ক্ষতিকর, অন্যের জন্যও ক্ষতিকর। তাই এটা ফিজিক্যালি অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে করা উচিত নয়। কারো আচরণে বিরক্ত হলে তার সাথে উচ্চস্বরে কথা না বলে তাকে বুঝিয়ে বলা উচিত। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রেও প্রযোজ্য। অনেক সময় আমরা ভিডিও কলে অনেকের সাথে অনেক লাউডলি কথা বলি, অনেক উচ্চস্বরে কথা বলি, এটা আমাদের কি করা উচিত নয়। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি আমাদের সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও। এ ধরনের আরও অনেক কন্টেন্ট পাওয়ার জন্য লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।